শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকের তারিখ হলো 24/9/2025, আর দিনটা বৃহস্পতিবার। আর আমি যে জায়গাটায় অবস্থান করছি মুঙ্গির মোড়, আর আমার গন্তব্যস্থল হচ্ছে বাটার মোড়, এবং সেই যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। সন্ধ্যাবেলায় ঘড়িতে এখন সময় বাজলো 5:45, বেলা অনেক ছোট হয়ে গেছে। আর আজকের তৃতীয়া, তো সকল বন্ধুদের জন্য, বড়দের জন্য ও সেই সঙ্গে ছোটদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। মা আসছেন, সবাইকে ভালোভাবে রাখুন, এইটুকু আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি সেই যাত্রাপথের ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত নুঙ্গির মোড় থেকে বাটার মোড়, আর সেই সঙ্গে সেই বর্তমান রাস্তার ছবি আর রাস্তার অবস্থান, আর পুজোর সময় সাধারণ মানুষের যে কতটা ভিড় হয় সেই ছবিটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার সামনে আছে মহেশতলা থানা, এটা এইটা, আর পাশেই আছে এখানে সব বিভিন্ন ফাস্টফুডের দোকান। সেই ছবিটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। এখানে বাটা জুতো শোরুম আছে। তো এই পথে যেতে যেতে সুন্দর সুন্দর জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আমার কণ্ঠ দিয়ে তোমাদের সামনে বলে ছবির মাধ্যমে দেখাবার চেষ্টা করছি এই সন্ধ্যায়, শুভ সন্ধ্যায়। তো আমি বাটা মোড় যাব, বাটা মোড় অবধি ছবি করব এবং সেটা তোমাদের উদ্দেশ্যেই করছি ছবিটা, এবং সেই যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, বর্তমান রাস্তার ছবিটা।
আজকে সকাল থেকেই আকাশ পরিষ্কার ছিল, যাকে বলে মেঘমুক্ত আকাশ। আমি সেই হুগলি নদীর ছবিও সকালবেলা আমি আমার চ্যানেলে পোস্ট করেছি এবং তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানিয়েছি এবং আমার দিক থেকে যতটা ভালো হয় আমি ততটুকুই চেষ্টা করব তোমাদের সামনে সেই সবগুলো তুলে ধরার। তো ডান দিকে সব ব্যারিকেড দেওয়া হয়ে গেছে, লোকজনের আগমন হবে বাটার মোড়ে। বাটার প্রত্যেক বছর মেলা হয় এবং এখানে অনেক বিশাল জায়গা জুড়ে সাধারণ মানুষের আগমন, জনসমাবেশ ঘটে। তো সামনে একটা শোরুম আছে। তো বন্ধুরা, সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গন্তব্যস্থল হচ্ছে বাটার মোড়। আমি ঠিক বাটার মোড়েই আগেই অবস্থান করছি। আর সামনেই আছে সম্প্রীতি উড়াল পুল। সেই সম্প্রীতি উড়াল পুলের ছবিটাও আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। তো সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি চলে এসেছি একদম বাটার মোড়ে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। শুভ সন্ধ্যা।